নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তা প্রণতা শিবতাম রৌদ্রায়ৈ নমো নিত্যায়ৈ গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ।
মা দুর্গার আগমনে কত না খুশির বন্যা। শরৎ ঋতু সেজে গুজে শারদোৎসবে হয় যে অনন্যা।
যত্নায়ৈ জন্মরূপ
নীল আকাশে ভাসে যখন শুভ্র মেঘের ভেলা, কাশফুলের বনে বয়ে যায় কি অপরূপ তরঙ্গায়িত খেলা। নির্বাসিত বর্ষা গিয়ে তারাময়ী রজনীতে, প্রভাত আসে শিশির নিয়ে মিলন প্রীতির মাঠে। উষার অরুণ আলো তখন আনন্দ উদ্বেলে, শেফালিকার সৌরভে ওরা দারুণ মেতে ওঠে। স্তবগানে ভেসে আসে মহিষাসুরমর্দিনী, বীরেন্দ্রের গলায় এ যেন ত্রিতাপনাশিনী।
তস্যৈ নমো নমঃ। নমো জগৎপ্রতিষ্ঠায়ৈ দেব্যৈ বিষ্ণৈ নমো নমঃ।
শক্তি পূজার উপাচারে আড়ম্বরতা আসে, ঢাক ঢোলের ঐশ্বর্যে পার্বতী ঢোকে নিজ বাসে।
ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়ে।
ষোড়শ উপাচারে হয় নবপত্রিকার আয়োজন, অষ্টমীর দিবাভাগে মায়ের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন। ঢ্যামকুরকুর বাদ্যি বাজে সন্ধি পূজার ক্ষণে, লোকাচারে প্রদীপ জ্বলে বঙ্গমায়ের মিলন উৎসবে। কল্যাণ মাঙ্গলে ডোবে যদিও শক্তি মায়ের উপাসক, দোলাচালে কিছু চিত্ত আজও কিন্তু নিতান্তই অযাচক। মা দুর্গা, এই মিনতি তোমার শ্রীচরণে, রেখো গো সদাই সুখী তাদের, যাদের রাখে না কেউ মরমে।